ভাই ও বোনেরা, দাজ্জাল নাম শুনলেই আমাদের মনে ভয় আর আতঙ্ক জাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে Qiyamah পর্যন্ত যত ফিতনা এসেছে তার মধ্যে দাজ্জালের_ফিতনা সবচেয়ে ভয়াবহ। কিন্তু সুখবর হল, দাজ্জালের_মৃত্যু ঘটবে আল্লাহর কুদরতে, আর তাকে হত্যা করবেন ঈসা আলাইহিসসালাম। আজকের ভিডিওতে আমরা জানব কোথায়, কিভাবে এবং কেন দাজ্জালের_মৃত্যু ঘটবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, এটি আপনার ইমানকে আরও দৃঢ় করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম আমাদের জানায় কিয়ামতের আগে বড় বড় আলামত প্রকাশ পাবে। তার মধ্যে সবচেয়ে বড় হল দাজ্জালের আগমন। দাজ্জাল এমন ভয়ঙ্কর ফিতনা নিয়ে আসবে যা থেকে বাঁচা সহজ হবে না। কিন্তু আল্লাহ তার বান্দাদের অরক্ষিত রাখেন না। তিনি পাঠাবেন ঈসা ইবনে মরিয়মকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে Qiyamah পর্যন্ত যত ফিতনা এসেছে তার মধ্যে দাজ্জালের_ফিতনা সবচেয়ে ভয়াবহ। দাজ্জাল মানুষকে প্রতারিত করবে, সে নিজেকে প্রভু বলে দাবি করবে, সে মানুষের সামনে দেখাবে অলৌকিক শক্তি, কারো সামনে আকাশ থেকে বৃষ্টি নামাবে, মৃতকে জীবিত করার ভান করবে, শস্য ফলাবে কিংবা ধ্বংস করবে। অনেকেই তাকে সত্যিই প্রভু মনে করবে। তাই তাকে বলা হয় মাসিহুদ দাজ্জাল বা ভুয়া মুক্তিদাতা। Hadith এ এসেছে, যখন দাজ্জালের_ফিতনা চরমে পৌঁছাবে তখন ঈসা ইবনে মরিয়ম আসমান থেকে অবতীর্ণ হবেন। তিনি দামেস্ক শহরের পূর্ব দিকে সাদা মিনারে নামবেন। দুই ফেরেশতার হাত ধরে তিনি অবতরণ করবেন। তার শরীর থেকে সুবাস বের হবে, যা কাফিরদের ধ্বংস করে দেবে। ঈসা আলাইহিসসালাম মুসলিমদের নেতৃত্ব নেবেন না, বরং মুসলিম ইমামের পিছনে নামাজ পড়বেন। এতে বোঝানো হবে তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসেননি, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুসরণ করেন। এরপর মুসলিম বাহিনী ও দাজ্জালের বাহিনী যুদ্ধ করবে। ঈসা আলাইহিসসালাম সামনে এগিয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাজ্জাল ঈসাকে দেখবে, সে লবণ যেমন পানিতে গলে যায় তেমনি গলতে শুরু করবে। মুসলিম। অবশেষে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধরে ফেলবেন। স্থানের নাম লুদ, যা ফিলিস্তিনে অবস্থিত। সেখানেই তিনি দাজ্জালকে হত্যা করবেন। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে কেন আল্লাহ দাজ্জালকে হত্যা করার দায়িত্ব দিলেন ঈসা আলাইহিসসালামকে? এখানে আছে মহান হিকমত। দাজ্জাল দাবি করবে সে জীবন ও মৃত্যুর অধিকারী, কিন্তু আল্লাহ প্রমাণ করবেন মৃত্যু ও জীবনের মালিক শুধু তিনি। এবং প্রমাণস্বরূপ ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। এতে স্পষ্ট হবে দাজ্জাল মিথ্যাবাদী আর আল্লাহই একমাত্র রব।
দাজ্জালের_মৃত্যু শুধু একটি যুদ্ধের শেষ নয়, এটি হবে শান্তির নতুন সূচনা। Hadith এ এসেছে, ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ন্যায়পরায়ণ শাসক হবেন। তিনি শান্তি প্রতিষ্ঠা করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন, জিজিয়া উঠিয়ে দেবেন। তারপর পৃথিবী ভরে যাবে শান্তি ও ন্যায় বিচারে। এখানে আমাদের জন্য কিছু শিক্ষণীয় বার্তা আছে, যেমন প্রথম শিক্ষা, দাজ্জালের_ফিতনা থেকে বাঁচতে হলে ঈমান দৃঢ় করতে হবে। দ্বিতীয় শিক্ষা, Quran ও Hadith এর জ্ঞান ছাড়া আমরা নিরাপদ নই। তৃতীয় শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়লে দাজ্জালের_ফিতনা থেকে রক্ষা পাওয়া যাবে। মুসলিম। চতুর্থ শিক্ষা, সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আমরা ফিতনা থেকে নিরাপদ থাকি। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম দাজ্জালের_মৃত্যু ঘটবে ঈসা আলাইহিসসালামের হাতে। এটি শেখায়, যত বড় ফিতনাই আসুক, শেষ পর্যন্ত সত্যেরই বিজয় হয়। আসুন আমরা ঈমানকে দৃঢ় করি, আল্লাহর উপর ভরসা রাখি আর Quran সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করি।
যদি আমাদের এই কথাগুলো আপনাদের ভালো লাগে, একটু হলেও আপনাদের অন্তর শীতল করে, যদি মনে হয় মানুষের উপকারে আসবে, তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর শেয়ার করে প্রতিটি ভিডিওর আলো ছড়িয়ে দিন চারপাশে, সবার মাঝে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।